সতেরোই মার্চ মনে করেছি ঠান্ডা কমে গেছে, না গো, বাইরে সকাল সকাল প্রচণ্ড ঠান্ডা। এই একটা ছোট্ট শল এনেছি আর এখন কাঁপছি, সোয়েটার পরে আসতে হতো। দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনে, যাব হচ্ছে এদিক থেকে আসবে এদিকে, এখন আসি চলে এসেছি।
This station is Jangpura. Doors will open on the right. Please mind the gap between the platform and the train. Please stand clear of the doors.
বাইরে যাবো, বাইরে যাবো কোন দিক? তো বাইরেও চলে আসলাম। এই যে উফ, যাচ্ছি এখন, পুরো খালি খালি, কেউ নেই, আমি একা চলে এসেছি বাইরে। হুম, ফোন করি, আমি উল্টো সাইডে চলে এসেছি, ওই সাইডে যেতে হতো। সকাল সকাল ভগবানের দর্শন হয়ে গেল।
ভোলেনাথ বাবা, সাইরাম বাবা, শনিদেব মহারাজ, আর এদিকে আছে বজরংবলী। আমার জানেমানের কাছে আমি এখন লোকেশন পাঠালাম, লাইভ লোকেশন পাঠিয়েছি, হয়নি। তারপরে আবার লোকেশন এমনি পাঠালাম যে কোন জায়গায় আছি। তো ঠিক আছে, এবার আসছে। আমি সকাল সকাল ফুল দেখতে পেয়েছি, আমি এখন ফুলগুলো ছিঁড়বো। কি ভালো লাগে যে এই ফুলগুলো আমার, খানিকটা ছিঁড়ে নিই, মাথায় গুজবো আমি, ঠিক আছে। আর আমার জানেমনের জন্য নিয়ে নিই। আমার জানেমন আমার সামনে, একদম আমার সামনেই চলে আসছে। চলো আমার জানেমনের সঙ্গে দেখা করাই। এই সকাল সকাল আমার জানেমনের সঙ্গে দেখা করতে এসেছি।
ফুল চোর চোর।
তুমি তো দেবে না, নাও
চলো আ যাও। Thank you.
আমার জানেমন, এই খোলা, এই দাঁড়াও আমার, এই চাপো না, খোপায় তো নষ্ট হয়ে যাবে। আমার ফুলচোর, আমি যেখানে যাবো সবাই আমার এই ফুলচোর বলেই ডাকবে। দিল্লির পুরো সব লোক জানে আমি ফুলচোর। চা খাওয়ালে কে রান্না খায়?
ও স্টেশন খুলো খেলে ওই সামনে মিলবে চাই।
সীসা মিশা না খুলে তুমি গাড়ি চালাচ্ছ, তাই ঠিক আছে না অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ না থাক।
এই এই কি পোকাবো ফুল মাথায়।
ওই
আর আমি যেখানে যাচ্ছি সেখানে সবাই দেখবে, বলবে এই বউটা কি রে মাথায় লাগিয়েছে। আর আমার চুল দেখো বিয়ের আগের মতো হয়ে গেল। এই বিয়ের আগে কি বিয়ের পরেও ছিল, মাঝখানেই একবার করেছিলাম না, পুরো সেটা চলে গিয়ে এটা হচ্ছে আমার অরিজিনাল চুল। কি সুন্দর ঝাকাস, চেঁচে ফেলতে মন করে, চেঁচে। এখানটায় টাক পড়ে গেল, টাক এখানটায় পড়লো টাক। স্মৃতি এখান থেকে করি, এখান থেকে টাক পড়েনি, এখান থেকে টাক পড়েছে।
সত্যি তোমার লাগছে গরম লাগে। হুম, চায় পাতি বেশি দিয়েছে।
চায়পাতি বেশি দিয়েছে বেকার চা, এরা চা বানাতে পারে, এরা টাইম পাস করে শুধু।